প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা যে রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তাটি এদিক দিয়ে সোজা চলে গেছে শ্রীপুর বর্মি এবং আশেপাশে প্রচুর ঘরবাড়ি, ঘনবসতিপূর্ণ একটি এরিয়া। রাস্তাটি চলে আসছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জৈনা অথবা নয়নপুর থেকে তেলেহাটি চৌরাস্তা হয়ে সোজা শ্রীপুর বর্মির দিকে চলে গেছে। এই রাস্তার সন্নিকটে আশেপাশে ঘরবাড়ি, একদম এই রাস্তা ঘেঁষে ছয় কাঠার একটি প্লট। এই যে দর্শক, বাউন্ডারিটি দেখা যাচ্ছে, ঘাসের চাষ করা হয়েছে। এই প্লটটি হচ্ছে প্লট, খুব চমৎকার। আমি আপনাদেরকে আবার পুনরায় ওদিক থেকে দেখানোর চেষ্টা করব। জমির পরিমাণ ছয় কাঠা, দামও খুব রিজনেবল, একদম লো প্রাইস, একেবারে low price, market position plot. যারা মার্কেট পজিশনে কম দামে সস্তায় জমি কিনতে আগ্রহী, শ্রীপুর থানা, তেলিহাটি ইউনিয়ন, তেলিহাটি গ্রাম। এই যে দর্শক, জমিটি জমিটি একটু রাস্তাটি সোজা হওয়াতে প্লটটি একটু কোনাচ্ছে। তো দর্শক, ওই যে লোকটি হাঁটতেছে, চতুর্দিকে ডিমার্কেশন করা বাউন্ডারি, একদম নির্ভেজাল, ঝামেলামুক্ত একটি প্লট। প্লটটি ক্রয় করে বাড়ি করা মাত্রই আপনারা নিজেরা বসবাস করতে পারবেন, ইন ফিউচার দোকানপাট করতে পারবেন, অথবা আপনারা যে কোনো প্রতিষ্ঠান করার জন্য জমিটি খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম রেডি পাকা রাস্তা, রানিং একটি রাস্তা যেখান দিয়ে সারাক্ষণ গাড়ি চলাচল করে। মেইন রাস্তা, শ্রীপুর বর্মির মেইন রাস্তা। এই মেইন রাস্তার মুখ ধরে এই যে প্লটটির ডিমার্কেশন করা, দক্ষিণমুখী ফেস, একদম টোটালি দক্ষিণ ফেস জমিটি। ওই যে লোকটি হাঁটতেছে, তিন পাশে বাউন্ডারি করা, এক পাশে রাস্তা। জমিটির পিছন দিয়ে আমি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। জমিটি ছোট জমির মধ্যে একদম মার্কেট পজিশন, খুবই চমৎকার। আশা করব কাগজপত্র নির্ভেজাল, যদিও কাগজপত্র আমরা এখনও দেখিনি, তবে আমরা যাদের মাধ্যমে জমিটি কালেকশন করেছি তারা এবং আশেপাশের লোকজনের সাথে আমরা পরামর্শ করে জেনেছি যে কিনা এই জমিটি কাগজপত্র একদম নির্ভেজাল, কোনো ঝামেলামুক্ত, কোনো রকমের কোনো ডিস্টার্ব নেই। এই যে জমিটি পিছন দিয়ে একদম সোজা স্কোয়ার, সামনে রাস্তা সোজা যাওয়ার কারণে জমিটির এক পাশ একটু লম্বা বেশি আর এক পাশ একটু লম্বা কম, তো সেই সুবাদে মাথার দিক দিয়ে একটু চোক্কা এক পাশ। যাই হোক দর্শক, জমিটি যে অবস্থাতে আছে সম্পূর্ণ ডিমার্কেশন করা রয়েছে, চতুর্দিক ডিমার্কেশন করা, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলামুক্ত। আশা করব আপনারা অনায়াসে জমিটি ক্রয় করতে পারেন।
জমিটি দাম একদম হাতের মধ্যেই, অর্থাৎ হাতের নাগালে, পানির দামে মার্কেট পজিশন। জমিটির দাম পড়বে মাত্র ছয় লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, এখানে জমির পরিমাণ রয়েছে ছয় কাঠা। রাস্তার এজিন থেকে মাপ দিয়ে ছয় কাঠা, যদি কম হয় কম, ছয় কাঠা হলে ছয় কাঠা দাম দিয়ে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। এবং মার্কেট পজিশন ইন ফিউচার খুব ভালো একটি প্রফিটেবল প্রজেক্ট এটি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।